চট্টগ্রাম ফিরিঙ্গি বাজারস্থ ইয়াকুবনগর ও টেকপাড়া বস্তিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের চাল ও নগদ অর্থ সহায়তা প্রদান করেছেন চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। দুপুরে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারকে বিশ কেজি চাল ও নগদ দু হাজার টাকা অনুদান হিসেবে প্রদান করা হয় জেলা প্রশাসকের পক্ষ থেকে। এ সময় স্থানীয় কাউন্সিলর ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। গতকাল দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিটের দিকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড ফিরিঙ্গি বাজারের টেকপাড়া ও ইয়াকুবনগর বস্তিতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় হতাহত না হলেও প্রায় শতাধিক ঘরবাড়ি পড়ে যায়। ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে।
উপস্থিত আছেন।
ইয়াকুবনগর, এখানে গতকাল অগ্নি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আমরা ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট এবং স্থানীয় জনপ্রতিনিধি এবং যারা এখানে ভিকটিম তাদের কাছ থেকে জানতে পেরেছি যে এটি বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে হয়েছে। এখানে প্রায় শখানেক ঘর পুড়ে গেছে এবং যারা এখানে বসবাস করতেন তারা একেবারে সর্বশান্ত হয়ে গেছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, প্রধানমন্ত্রী ত্রাণ ভান্ডার এবং ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রতিটি পরিবারকে আমরা আজকে নগদ দুই হাজার টাকা করে দিয়েছি এবং সেই সাথে এখানে বিশ কেজি করে চাল দেওয়া হয়েছে। এবং সরেজমিনে দেখে গেলাম যে এখানে তাদের কিছুই নাই, মাথা গোঁজার যে ঠাঁই যেটি বলা হয়। আমরা চেষ্টা করব তাদেরকে এখানে আরও আনুষঙ্গিক সাপোর্ট, টিন সহ অন্যান্য গৃহ মেরামতের জন্য যদি দেওয়া যায় তাহলে হয়তো তারা এখানে তাদের যে মাথা গোঁজার ঠাঁইটি পাবেন। এর পাশাপাশি আপনারা জানেন যে মিডিয়া কর্মীদের মাধ্যমে, আমরা সাংবাদিকদের মাধ্যমে আমরা জানতে পেরেছি এখানে অনেকেই পরীক্ষার্থী ছিল যাদের বই পুড়ে গেছে, যাদের এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড পুড়ে গেছে, অনেকের বিয়ের জন্য, মেয়ের অপারেশনের জন্য টাকা ছিল, সেই টাকাগুলো পর্যন্ত পুড়ে গেছে। আমরা কেস টু কেস সেগুলো যাচাই করে ইতিমধ্যে এখানে একটি পরিবারের একটি মেয়ের অপারেশন হওয়ার কথা ছিল, পঞ্চাশ হাজার টাকা তারা জমিয়েছিল, সেই টাকাটি পুড়ে গেছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সেই পরিবারকে পঞ্চাশ হাজার টাকা নগদ দিয়েছি এবং যাদের বই পুড়ে গেছে বই কিনে দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠন তারাও এই কাজে, উদ্ধার কাজে এবং সহযোগিতা এগিয়ে এসেছেন। আমরা দশ হাজার টাকা দিয়েছি বই দেওয়ার পাশাপাশি। আমরা কেস টু কেস দেখে যদি আরও কেউ এরকম ভিকটিম থাকে তাদের পাশে আমরা দাঁড়াবো ইনশাল্লাহ।